জন্য। দেখেন, আল্লাযীনা কারা? ওই দুর্ভোগ কারা? কারাই দুর্ভোগে পড়বে? আল্লাযীনা যাহারা লা ইউতুনা যাকাতা, যাকাত দেয় না, ওয়াহুম বিল আখিরাতি, আর তারাই আখিরাতে হুম কাফিরুন, কাফের হিসেবে সাব্যস্ত হবে। তাহলে এই কোরআনুল কারীমের সূরা ফুসসিলাতের ছয় এবং সাত নম্বর আয়াতে এখানে যদি শুধু স্বাভাবিক অর্থটাও যদি আমরা দেখি, আল্লাহ এখানে বলেছে ওয়াওয়াইলুল লিল মুশরিকিন, দুর্ভোগ ওই সমস্ত মুশরিকদের জন্য। এখন এটার অর্থ যদি আমরা যদি করি যে মুশরিক, মুশরিক বলতে আমরা স্বভাবত যারা শিরিক করে, মূর্তি পূজা করে, আল্লাহকে মানে না, আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করে, তাহলে যে আল্লাহ অর্থাৎ যে ঈমান আনে নাই, যে আল্লাহকেও মানে আবার অন্য কোনো দেবদেবীরও পূজা করে, অথবা আল্লাহকে মানে না অন্য কোনো দেবদেবী দেবদেবীরও পূজা করে, সে তাকে বলতে সে সরাসরি মুশরিক। আচ্ছা বলেন, মৃত্যুর পরে তার কোনো হিসাব নিকাশ আছে? না, তার জন্য কোনো হিসাব নাই, সরাসরি জাহান্নামে, তার আত্মাটা সরাসরি জাহান্নামে যাবে, তার জন্য কোনো হিসাব নাই, যেহেতু তার তো ইমানে নাই। ইমান থাকলে তখন হিসাবের কাঠগড়ায় তাকে দাঁড় দাঁড় করানো হবে। তো এখন আল্লাহ বলতেছে ওয়াইলুল লিল মুশরিকিন, দুর্ভোগ মুশরিকদের জন্য। এরপরে কি বলেছে? আল্লাযীনা যাহারা লা ইউতুনা যাকাতা, যারা যাকাত দেয় না। তাহলে এখানে আল্লাহ বুঝাতে চাচ্ছে যারা যাকাত দিবে না এরা কি হয়ে গেছে? কথা বলেন না, কি হয়ে গেছে? তাহলে আল্লাযীনা শব্দ কেন ব্যবহার করেছে? যাহারা মুশরিক বলেছে, আবার ইসমে মওসুল, মানে এখানে মৌসুল মানে ইংরেজিতে এটাকে কমপ্লেক্স বলা হয়, কমপ্লেক্স সেন্টেন্সে এই শব্দগুলো ব্যবহার করে। তাহলে এখানে আল্লাযীনা যাহারা লা ইউতুনা যাকাতা, যাকাত দেয় না, শেষে কি বলেছে? আবার তাদেরকে দুইটা শব্দই ব্যবহার করেছে, ওয়াহুম বিল আখিরাতি হুম কাফিরুন। তাহলে এরা আখিরাতের দিন কাফের হিসেবে সাব্যস্ত হবে। তাহলে এই শব্দগুলা, এটা কি সহজ শব্দ ব্যবহার করেছে? না, কঠিন শব্দ ব্যবহার করেছে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে নামাজকে যেভাবে গুরুত্ব দিয়ে বোঝানোর চেষ্টা করেছে তার গোলামদের কাছে নামাজের গুরুত্বটা কেমন, ঠিক সেভাবে আল্লাহ যাকাতটাকেও সেভাবে গুরুত্ব দিয়ে বোঝানোর চেষ্টা করেছে। তো এখন যাকাত দিতে হবে মূলত ধনীদেরকে, যাদের উপর যাদের কাছে ইনসাফ পরিমাণ সম্পদ আছে, যার উপরে যাকাত ফরজ হয়েছে।
তো যাকাত কেন দিতে হয়? যাকাত হচ্ছে একটি ইসলামী রাষ্ট্রের অর্থনীতির ক্ষেত্রে মূল বুনিয়াদি। অর্থসামাজিক যে মানুষের ভিতরে ধনী গরিবের মাঝে ভেদাভেদ যেন না থাকে, এ ভেদাভেদ দূর করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাতের সিস্টেমটা দিয়ে দিয়েছে। না হলে যারা সম্পদশালী হয়েছে তারা চিরকাল সম্পদশালী হবে, থাকবে, আর যারা গরিব তারা চিরকাল গরিব থাকবে। এই ভেদাভেদটা যেন দূর হয়ে যায় সেজন্য যাকাতের ব্যবস্থা। এটা নামাজ যেরকম ফরজ, রোজা যেরকম ফরজ, ঠিক যাকাতকেও আপনাকে নামাজ যেরকম সঠিকভাবে, যে ফজরের নামাজে যেরকম বাড়িও করা যাবে না, কমও করা যাবে না, কিছু বাদও দেওয়া যাবে না, কমও করা যাবে না, ঠিক সেরকম যাকাতকেও আপনাকে সেভাবে মেনে নিতে হবে। না হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সূরা ফুসসিলাতের ছয় এবং সাত নম্বর আয়াত, এই দুটি আয়াতের ভিতরে যে দুটি শব্দ ব্যবহার করেছে, যারা যাকাত দেয় না তারা মুশরিক। কারণ যারা মুশরিক আছে বর্তমানে পৃথিবীতে, যারা কাফের আছে, তাদের কাছে কি যাকাতের কোনো হিসাব নিকাশ আছে? তার কাছে কি যাকাতের কোনো বিধান আছে? তার তো ইমানে নাই, সে আল্লাহকে মানে না, নামাজ নাই, কিছু নাই, তো শরীয়তের কিছু নাই, কোরআন নাই, হাদিস নাই, সুন্নাহ নাই, তরিকা নাই, পদ্ধতি নাই, তাই তার কাছে যাকাত যাবে কেমনে? সুতরাং এটা হচ্ছে মুসলমানদেরকে বোঝানো হয়েছে এটা। তো যাই হোক, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি আদেশ, অর্ডার, এটা আপনাকে আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আন-নূরের এই যে বিরাশিটি আয়াতের ভিতর থেকে এখানে সংক্ষিপ্ত আকারে কিছু কথা এখানে তুলে ধরেছি, নিয়ে এসেছি বোঝানোর জন্য, আপনাদের সামনে উপস্থাপন করব। যাকাতের বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত যে শক্তভাবে কথা বলেছে কোরআনের ভিতরে, এগুলো আমাদেরকে শুনতে হবে, জানতে হবে, এগুলো আমাদের মানতে হবে, না হলে পরকালে আল্লাহর দরা থেকে বাঁচার কোনো সুযোগ নাই যাদের উপরে যাকাত হয়েছে, ফরজ হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নূরের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলতেছেন, وَأَقِيمُوا الصَّلَاةَ وَآتُوا الزَّكَاةَ وَأَطِيعُوا الرَّسُولَ لَعَلَّكُمْ تُرْحَمُونَ। তোমরা নামাজকে প্রতিষ্ঠা করো, যাকাত প্রদান করো, ওয়া আতিউর রাসূলা, আর রাসূলের আনুগত্য করো, লাআল্লাকুম তুরহামুন, তাহলে সম্ভবত তোমরা আল্লাহর রহমতের ভিতরে শামিল হয়ে যেতে পারবা। বলে আলহামদুলিল্লাহ।
এখন আসেন যাকাত শব্দের অর্থ আমরা একটু শাব্দিক দিয়ে বলি। যাকাত মানে হচ্ছে বৃদ্ধি করা, প্রবৃদ্ধি, ক্রমবৃদ্ধি, প্রাচুর্য, বরকতময়, উপযুক্ত। এটা এগুলো হচ্ছে তার শাব্দিক অর্থ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যাকাতের বিষয়টাকে, বৃদ্ধিটা কি, সেটা কোন বৃদ্ধি, এখানে কোন বৃদ্ধি বোঝানো হয়েছে? যখন আমাদের সামনে ওয়াজ নসিহত আলোচনা করা হয়, যে বলা হয় যাকাত দেওয়ার কারণে সম্পদ বৃদ্ধি পায়, যাকাতের কারণে আপনার আর্থসামাজিক বৃদ্ধি পায়, এখানে বৃদ্ধিটা মূলত কি? হয়তো আমরা স্বভাবত বুঝি যাকাত দিলে মনে হয় সম্পদ আরও বেশি বাড়বে বাড়বে এটা। তবে এটা হচ্ছে এই যে বাড়ার পিছনে দুইটা কারণ, একটা হচ্ছে পরকাল আল্লাহর সন্তুষ্টি, আর একটা হচ্ছে দুনিয়ার। তো এই বিষয়টা কি আল্লাহ রাব্বুল আলামিন সেটা বলতেছেন, ওয়ামা আতাইতুম মির রিবা লিয়ারবু ফি আমওয়ালিন নাসি ফালা ইয়ারবু ইনদাল্লাহ ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ উলাইকা হুমুল মুদঈফুন। আল্লাহ বলতেছে যাকাত যে তোমরা যে সুদে যে এরকম বাড়ে, যে কাউকে সুদে যদি ঋণ নিয়ে টাকা দিয়ে যে এরকম টাকা বাড়তে থাকে, এটা তোমাদের কাছে মনে হইতেছে লাভ। আল্লাহ বলতেছে ফালা ইয়ারবু ইনদাল্লাহ, এটা আল্লাহর কাছে বাড়ে না। ওয়ামা আতাইতুম মিন যাকাত, আর যাকাতের ক্ষেত্রে বাড়ে, যখন তোমরা যাকাত দাও সেক্ষেত্রে বাড়ে, কি বাড়ে? ওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টি। মূল কথা হচ্ছে এখানে।